Hello viewers, welcome to our Binodon Bichitra channel. Bobita Farida Akter Bobita বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রযোজক। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের সত্তর এবং আশির দশকের অভিনেত্রী ছিলেন। তিনি সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হন। ববিতা আড়াইশো এর বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন। প্রাথমিক জীবন। ফরিদা আক্তার পপি উনিশশো তেপ্পান্ন সালে বাগেরহাট জেলায় জন্ম নেন। তার বাবা নিজামুদ্দিন একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা বিজয়ারা ছিলেন একজন চিকিৎসক। বাবা চাকরি সূত্রে তখন তারা বাগেরহাটে থাকতেন, তবে পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব এবং কৈশোর কেটেছে যশোর সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে বড় বোন সুচন্দা চলচ্চিত্র অভিনেত্রী, বড় ভাই জাহিদুল ইসলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেজ ভাই ইকবাল ইসলাম বৈমানিক, ছোট বোন চম্পা চলচ্চিত্র অভিনেত্রী এবং ছোট ভাই ফেরদৌস ইসলাম বর্তমানে যুক্তরাষ্ট্রের বাসিন্দা। এছাড়াও অভিনেতা ওমর সানি তার ভাগ্নে, অভিনেত্রী মৌসুমী তার ভাগ্নে বউ এবং অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই। চলচ্চিত্র পরিচালক জহির রায়হান তার ভগ্নিপতি। ববিতার পরিবার একসময় বাগেরহাট থেকে ঢাকার গেন্ডারিয়াতে চলে আসেন। তার মা ডক্টর ছিল, তাই তিনিও ডক্টর হতে চেয়েছিলেন। ববিতার একমাত্র ছেলে অনিক কানাডায় পড়াশোনা করে, তাই তিনি দু হাজার দশ সালের মাঝামাঝিতে প্রায় ছয় মাস কানাডায় অবস্থান করেন। শিক্ষা জীবন। তিনি পড়াশোনা করেছেন যশোর ডুয়েট পাবলিক বিদ্যালয়ে, আর সে অবস্থায় বড় বোন সুচন্দার শুটের জন্য পরিবার সহ চলে আসতে হয় ঢাকায়। গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় তার কৈশোরের বাকি জীবন। গ্লোরিয়া স্কুলে পড়াশোনা করেন তিনি। চলচ্চিত্র অঙ্গনে বিজি হওয়াতে প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট না থাকলেও ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে তোলেন ববিতা। শিক্ষা অর্জন করেন ইংলিশ সহ আরও কয়েকটি ভাষায়। নিজেকে মার্জিত করে তোলেন আদর্শ শিল্পী হিসেবে। তার চলচ্চিত্র জীবনে আসার পেছনে বড় বোন সুচন্দার অনুপ্রেরণা রয়েছে। বড় বোন সুচন্দ্রা অভিনীত জহির রায়হানের চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে উনিশশো আটষট্টি সালে তার অভিষেক ঘটে। এই চলচ্চিত্রতে তিনি রাজ্জাক সুচন্দ্রার মেয়ে হিসেবে অভিনয় করেন। চলচ্চিত্র জগতে তার প্রাথমিক নাম ছিল সুবর্ণা। তিনি কলম নামের একটি টিভি নাটকে অভিনয় করেন। তখন জ্বলতা সুরজ ছবিতে অভিনয় করতে গিয়ে তার নাম হয়ে যায় ববিতা। আর শুরুতে ভগ্নিপতির দেখানো পথ প্রদর্শন করে চললেও বাকি পথ হেঁটেছেন তিনি একাই। সত্তরের দশকে অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে শ্রেষ্ঠ অভিনেত্রী প্রমাণ করেন। তিনি কাজী নজরুল রচিত সিনেমাতেও অভিনয় করেছেন।
সো ভিউয়ার্স, যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, কারণ বিনোদন জগতের সকল খবর আপনি পাবেন এখানেই। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। যদি হয়ে থাকেন ববিতার ফ্যান বা দেখে থাকেন তার কোনো ছবি, তাহলে এখনই লাইক করে দিন আমাদের ভিডিওটিকে। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে লেটেস্ট কোনো আপডেট নিয়ে নিউ কোনো ভিডিওতে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.